এই দেখেন, দেখছেন অনেক দুষ্টু ভাই, অনেক দুষ্টু ভাই।
মাশাআল্লাহ, ওরে বাবা,
বেলচা দুটো পাটা দিয়ে দেখানো আছে।
দেখেন
আর এই দেন রানিং কিন্তু ভাই, এই দেখেন পূর্বে বাচ্চা ছিল, এই যে দেখেলেন, ওই যে তোতাপুরি ছাগল চোখ মিলে দেখেলেন, দেখছেন সেও কত লম্বা দেখেলেন ভাই।
এই যে রানিং ছাগল। সবচেয়ে বড় বিষয় মাশাআল্লাহ দর্শক।
একটা খাসি যদি আপনি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা দিয়ে কিনেন, কিনে বিক্রি করবেন কয় টাকা?
আচ্ছা আচ্ছা জি, সেটাও এই যে দেখেন, জি একবারে পাতলা হয়ে গেছে, দুধটা একবারে পাতলা হয়ে গেছে।
দেখেন এই দেন, দেখছেন পানি হয়ে গেছে, দুই মাস প্লাস হয়ে গেছে তো ভাই। এই দেন এই দেন এই দেন এই দেন এই দেন এই দেন, দেখছেন?
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল কৃষিবিডি নাটোরের পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাকে নিয়ে চলে আসছি সর্বনিম্ন দামে যিনি ছাগল বিক্রয় করে থাকেন এবং হাই কোয়ালিটির ছাগলগুলো যার কাছে পাওয়া যায়, আপনাদের এই সুপরিচিত স্বাধীন ভাইয়ের ছাগলের খামারে। স্বাধীন ভাইয়ের ছাগলের খামারে আজকের প্রতিবেদনে কত পিস তিনি দেখাবেন, ছাগলগুলোর দরদাম কেমন থাকছে এবং কোয়ালিটিগুলো কেমন থাকবে, স্বাধীন ভাইয়ের মুখ থেকেই চলুন জেনে নেওয়া যাক। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
আজকে কালেকশন গুলো কেমন আছে
আজকের কালেকশন আমি আপনি বলবো না, দর্শক বলবে, খুবই ভালো মানের ভাই।
দর্শক বলবে? ভালো মানের।
জি জি, অনেকেই পাঠার বাচ্চা চান আছে, অনেকেই খাসির বাচ্চা চান, খাসির বাচ্চাও আছে, অনেকেই বড় খাসি কিনতে চান ভাই।
আচ্ছা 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 আচ্ছা
একটা খাসি যদি আপনি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা দিয়ে একটা খাসি কিনেন, সে খাসি বিক্রি করবেন কত আপনি?
জি, আচ্ছা আচ্ছা
এই জন্য যারাই খাসির বাচ্চা কিনবেন, কম বাজেটের মধ্যে কম বয়সের খাসির বাচ্চা কালেক্ট করবেন।
জি, অবশ্যই খাসির ক্ষেত্রে বাজেটটা আপনার বেশি করে লাভ নাই, কারণ খাসির একটা বাড়ার লিমিটেশন আছে, খাসি থেকে তার বাচ্চা হচ্ছে না।
জি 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 জি, না না না, একটা খাসি আপনি চল্লিশ হাজার তিরিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে কিনলেন, সেটা বড় করে বিক্রি করবেন কত?
জি জি, কত টাকা কেনার আগে আপনাকে এই পদক্ষেপগুলো নিতে হবে এবং চিন্তা পরিকল্পনা করেই ছাগলের খামার গড়ে তুলতে হবে।
জি জি
ভাইজান, আজকে যে ছাগলগুলো দেখাবো, কথা দীর্ঘায়িত করবো না, সেই ছাগলগুলো টিকা ভ্যাকসিন সব কমপ্লিট করানো আছে,
জি জি ভাই, জি সব করোনা আসে দর্শক যদি চাই প্রমাণ সহকারে আমার কাছে আছে,
আর এগুলো বরাবরের মতো কি বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবে?
সব দিতে দিয়ে দিচ্ছি। আর অনেকে আমার ঠিকানা জানতে চান ভাই, যে ভাই ভিডিওতে ঠিকানা বলেন না।
আচ্ছা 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 আচ্ছা
আমার ঠিকানা নাটোর জেলা গুরুদাসপুর থানা খামার পাথুরিয়া গ্রাম।
খামার পাথরের গ্রাম।
জি
আচ্ছা, ভিডিওতে কিন্তু এই ঠিকানা লেখা থাকে, ঠিক আছে, আমরা সরাসরি ভিডিওতে চলে যাই।
জি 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 ভাই,
প্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত করবো না, তবে এটুকু বলতে পারি দুই হাজার পঁচিশ সালে এত বড় ছাগল দেখানো হয়নি যেটা আজকের ভিডিওতে দেখানো হবে। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আজকের ভিডিওতে প্রতি মুহূর্তেই থাকবে নতুন নতুন ছাগলের চমক। স্বাধীন ভাই, একবার কলিজা কালারের ছাগল দেখতে পাচ্ছি
জি ভাই, জি জি ভাই, এটা বিটলের মধ্যে ভাই, কিন্তু কস চোখ দেখছেন মার্বেল, কিন্তু কসের মধ্যে ভাই।
বিটলের মধ্যে না? আচ্ছা আচ্ছা, একবারে মার্বেল চোখ আসছে মাশাআল্লাহ, সেওটাও বেশ ভালো।
জি জি ভাই, সেও বড় বাচ্চা বড় আসবে ভাই।
বয়স কেমন চলে এটা ভাইজান?
এটার বয়স দাঁতই নাই ভাই, জিরো দাঁত, প্রথমবার গাব হয়েছে ভাই।
জিরো দাঁত
রোয়ান এখানে দেখাই দিই।
মাশাআল্লাহ। একটু ওলানটা দেখা দেন।
জি জি, ওলান পালান একটু দেখাই দিব। প্রথমবার গাব হয়েছে তো ভাই।
আচ্ছা আচ্ছা, তারপরও এই যে দেখেন,
এই দেখেন, এই দেখেন, দেখছেন এগুলা কলাবান হবে, দেখছেন?
বিটল ছাগল এমনিতেই দুধের জন্য বিখ্যাত, ওলানগুলো লম্বা লম্বা দেখতে পাচ্ছেন, কলাবান হবে এগুলো।
জি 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 ভাই, এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ।
হাইটে কেমন আছে ভাইজান? উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি।
জি জি জি, পাঠা দেওয়া আছে অরিজিনাল নাগরা বিটল পাঠা ভাই।
পাঠা কি দেওয়া আছে এটাকে? কদিন হচ্ছে পাঠা দেওয়া?
ভাই এটা দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস মাশাআল্লাহ, মোটামুটি অনেক দিন হয়ে গেছে কিন্তু প্রজনন করানো।
জি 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 ভাই,
একটা বিষয় আপনারা মনে রাখবেন, যে কোনো ছাগলকে প্রজনন করানোর যদি প্রজনন না টিকে সেক্ষেত্রে বাইশ দিনের মধ্যে কিন্তু হিটে চলে আসা।
জি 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 ভাই, চোদ্দ হাজার পাঁচশো।
এটা দরদাম কেমন চাচ্ছে ভাইজান? চোদ্দ হাজার পাঁচশো।
জি জি ভাই,
স্বাধীন ভাই মাশাআল্লাহ রূপসী একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি জি ভাই, এটাও বিটলের কসের মধ্যে ভাই,
মাশাআল্লাহ কালারটা আসছে কিন্তু একবারে এই গ্রেডের কালার, দেখেন লাল ডাব্বা কালার আসছে।
একবারে ডাব্বা, আপনার লাল ডাব্বা। জি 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 ভাই, বয়সটা দেখা দিব ভাই, এটা মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত, প্রথমবার কাপ করানো হয়েছে ভাই।
বয়স কেমন চলে ভাইজান? মাত্র দুই দাঁত। হাইটে কেমন আছে ভাই এটা?
এটা হাইট আঠাশ থেকে উনত্রিশ ভাই।
আঠাশ থেকে উনত্রিশ ইঞ্চি।
জি জি জি
মাশাআল্লাহ দেখেন বয়স কম অনুযায়ী হাইট এবং সেও কিন্তু ভালো ছাগল।
জি জি আবার এই পারকার কালারটা দেখেন, খুবই সুন্দর।
জি, দুই পাশ থেকে দেখাই দিই, এই যে দেখেন এই পাশে বেশি সুন্দর।
এই দেন দেখছেন, জি দেন দেখছেন, এপার আবার সুন্দর, আবার কানের উপর প্রিন্ট দেখছেন, খুবই সুন্দর ভাই।
<laughs> এগুলো ছাগল থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
জি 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 ভাই, ছাগল খুব লড়াচড়া করছে ভাই, সুস্থ সবল ছাগল কিন্তু লড়বে ভাই, এটা কিন্তু দর্শককে বুঝতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, লড়বে অবশ্যই, কারণ ছাগল যদি একবার ঝিম মারে দাঁড়ায় থাকে সেটা অসুস্থ ছাগল।
জি জি ভাই, জি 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 ভাই, হ্যাঁ এটা প্রযোজন করানো আছে এক মাস সতেরো দিন।
এটা প্রজনন করানো আছে ভাইজান? কি পাঠাতে প্রজনন করানো?
এটা নাগরা বিটল পাটাতে দেখানো আছে ভাই।
নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি জি
এটার ক্ষেত্রে দরদাম কেমন চাচ্ছেন?
তেরো হাজার টাকা মাত্র।
তেরো হাজার।
জি জি ভাই, জি জি ভাই, এটাও বিটলের মধ্যে ভাই, কিন্তু কস কিন্তু ভাই।
স্বাধীন ভাই এটা তো মার্বেল চোখ দেখতে পাচ্ছি বিটলের মধ্যে। আচ্ছা আচ্ছা, দেখেন হান্ড্রেড হলে আমরা উল্লেখ করে দিব, তা বাদে সবগুলোই ক্রসের মধ্যে, কোয়ালিটি গুলো বুঝতে হবে।
জি, চোখটা দেখছেন একেবারে গুলি বরাবর। জি জি, যেটা হান্ড্রেড সেটা আমরা উল্লেখ করবো ভাই। জি জি, কিন্তু কস হলে উন্নত ভাই। জি জি জি
একবার চোখটা সেগুলো হান্ড্রেড বিটলের মতো মার্বেল চোখ, আম পাতা কান, সেবে বড় ছাগলগুলো, এগুলো বাচ্চা কাচ্চাগুলো বেশ ভালো দিবে।
জি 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 ভাই, জি
বয়স কেমন চলে ভাই?
জি ভাই, একবার ডাব্বা কালারের সাদা কালো পাটা দিয়ে দেখানো আছে, আমার কাছে প্রযোজনের ভিডিও আছে, প্রযোজনের ভিডিও আছে, দর্শক দূর চাই প্রযোজনের ভিডিও দেখে নিতে পারবে ভাই।
প্রজনন ভিডিও আছে? কি পাঠাতে প্রজনন করানো হয়েছে দেখে নিতে পারবে।
জি জি, আর আমার বাসায় তো পাটা তো দেখছেনই, একচল্লিশ ইঞ্চি উচ্চতার পাটা আছে বিটল, নাগরা বিটল পাটা আছে ভাই আমার কাছে।
জি
জি জি জি জি, এটা হাইট তিরিশ থেকে একত্রিশ।
আচ্ছা আচ্ছা, সেটা তো আছেই। এটা হাইটে কেমন আছে ভাইজান? আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল?
জি জি, রানিং রানিং ছাগল ভাই, আমি একটু দেখা দিই ভাই।
জি
এই দেখেন, এই দেখেন, এই দেন, এই দেন, দেখছেন খালি দুধ, প্রত্যেকদিন হাফ কেজি করে পাবেন ভাই, প্রত্যেকদিন।
মার্শাল্লাহ, ওলানও কিন্তু একবারে দুধের ওলান। হ্যাঁ জি, এই যে এগুলো ওলান থেকে প্রচুর দুধ হবে,
এই দেন, দেখছেন, এগুলো কিন্তু এগুলো দুধ দোয়ালে কিন্তু একবারে ইয়া হয়ে যাবে ভাই। জি জি জি
চামটি মেরে যাবে, কারণ ওলানটা দুধে এখন ভরপুর আছে।
জি জি ভাই, জি ভাই, ভাই ছাগলের বয়সটা দেখা দিব ভাই, এটা নিউ চার দাঁত।
ভাইজান ছাগলের বয়স কেমন চলে এটা? জি, নিউ চার দাঁত।
জি জি জি, এটার দরদাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
এটার দরদাম কেমন চাচ্ছেন? চোদ্দ হাজার পাঁচশো।
জি
মোটামুটি বারো তেরো চোদ্দোর মধ্যেই আজকে উন্নত জাতের ছাগলগুলো সংগ্রহ করতে পারবে।
জি জি জি
দিন ভাই মার্শাল একবার হাইট ফুল একটি ছাগল দেখতে পাচ্ছি, নিয়তিত না?
জি ভাই, জি জি ভাই, এটা মেয়েতে তোতা ভাই। এই দেখেন, দেখছেন অনেক দুষ্টু ভাই, অনেক দুষ্টু ভাই ছাগল, গাছ ছাগল তো ভাই, এটা হাতে দিতে দিচ্ছে না, সেই পাবে।
মার্শাল্লাহ, ওরে বাবা দেখেন। জি জি জি, তবে সবচাইতে বড় কথা যে ছাগলগুলো একটু চঞ্চল, সেগুলো সুস্থ সবল ছাগল।
জি জি জি
আমি বারবারই বলছি ছাগল ক্রয়ের ক্ষেত্রে দাঁত, ওলান, বাট, পাশাপাশি ছাগল খাচ্ছে কিনা, সুস্থ আছে কিনা, এই বিষয়গুলো লক্ষ্য করতে হবে আপনাদের।
জি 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 ভাই,
সঠিক প্রোডাক্ট হাটে পাওয়ার ক্ষেত্রে আপনাদেরও সচেতন হওয়া উচিত। ভাইজান এটা বয়স কেমন চলে?
জি জি ভাই, জি ভাই, বয়সটা দেখা দেবো ভাই, এটা চার দাঁত, এই যে চার দাঁত, এটা বত্রিশ প্লাস।
চার দাঁত। হাইটে কেমন আছে এটা ভাই?
জি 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 জি, রানিং ছাগল ভাই, দেখাই দিব ভাই, পূর্বে বাচ্চা ছিল ভাই, সেই পাজি ভাই, বুঝছেন, গাব ছাগল তো ভাই।
বত্রিশ প্লাস। দেখতে পাচ্ছি ছাগল রানিং ছাগল, আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে।
এই দেখেন, তাও আমি দেখা দিই, এই দেখেন, দেখছেন সবকিছু।
এই যে দেখেন, এই যে ওলানগুলো কিন্তু একবারে ক্লিয়ার ওলান।
জি জি জি, এই যে ক্লিয়ার। এটা গাবের বয়স বেশি তো ভাই, এই জন্য উলানটা শুকায় গেছে।
কি পাটাতে প্রজনন করানো আছে ভাইটা?
এটা বেলচা তো পাটাতে দেখানো আছে।
কদিন হচ্ছে প্রজনন করানো?
এটা দুই মাসের কাছাকাছি ভাই।
দুই মাস প্লাস।
জি জি, কাছাকাছি।
এটা এটা দরদাম কেমন নেবেন?
এটা দরদাম পড়বে আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
জি
ছাগলটা যদি সামনাসামনি দেখেন অনেক বড় ছাগল, দাম থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই।
ভাই মাশাআল্লাহ সুঠামদের একটি ছাগল নিয়ে আসছেন, বেলচা তোতা না?
জি ভাই, এই যে বেলচা তোতা ভাই, একের হান্ড্রেড, এই দেন পিওর বিটের, দেখলেন চোখ মিলে দর্শক দেখে লিখ, মুখের ব্যান দেখছেন একবারে চামচ মুখী ভাই।
নিচে নিচের পাটিটা কিন্তু একবারে বাড়ানো।
জি দেখছেন, এই দেখেন, দেখলেন, এই দেখেন।
এই যে আমি কাছ থেকে দেখাই দিই, এই যে দেখেন নিচের পাটিটা বাড়ানো, পাশাপাশি সুঠামদের একটি ছাগল।
জি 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 ভাই, বয়সটা দেখাই দেবো, রন ধর, পাতাটা ধর দেখাই দিই।
ভাই এটা বয়স কেমন চলে? জি
এই যে চার দাঁত ভাই, নিউ চার দাঁত।
চার দাঁত। হাইটে কেমন আছে এটা?
এটা হাইট বত্রিশ প্লাস ভাই।
বত্রিশ প্লাস, অনেক হাইট তো ভাই।
জি জি জি, অনেক হাইট। আর ছাগলটা দেখছেন, ব্যান দেখেন, মুখের ব্যান দেখেন, হান্ড্রেড বলছে কাকে, এই দেখেন।
জি প্রজনন প্রজনন করানো আছে ভাই এটা?
জি জি, এটা প্রযোজন করানো আছে দেড় মাস প্লাস।
কি পাটাতে প্রজনন করানো আছে?
এটা অরিজিনাল বেলচা দুটো পাটা দিয়ে দেখানো আছে। আর এই দেন রানিং কিন্তু ভাই, এই দেখেন, পূর্বে বাচ্চা ছিল, এই যে দেখেলেন, ওই যে তোতাপুরি ছাগল বাঞ্জা হয়, এই যে এরকম দেখেলেন, দেখছেন?
এই যে রানিং ছাগল। সবচেয়ে বড় বিষয়
জি জি জি
সবচেয়ে বড় বিষয় ছাগল যদি চার দাঁত ছয় দাঁতের হয় সেক্ষেত্রে ওলান আছে কিনা দেখে নেবেন।
জি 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 ভাই।
এটা দরদাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই দাম চাইলে তো তিরিশ বত্রিশ, কিন্তু ওটা না, একই দাম পড়বে বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো দিয়ে দেবো।
বাইশ হাজার পাঁচশো, অনেক বড় ছাগল ভাই।
জি ভাই,
মাশাআল্লাহ বিগ সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি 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 ভাই, এটা হরিয়ানা ভাই।
হরিয়ানা না?
জি জি জি,
দেখেন ছাগলটা সেও এবং হাইটটা দর্শক একটু লক্ষ্য করেন, ক্রসের মধ্যে হলো অনেক বড় এবং ভালো কোয়ালিটির ছাগল।
কিন্তু কসের মধ্যে কিন্তু ভাই। জি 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 জি, এই দেন শিংটা দেখছেন কি প্যাচ ধরছে।
জি বয়স কেমন চলে ভাইজান এটা?
জি ভাই, বয়সটা দেখা দেবো ভাই, বড় ছাগল তো ভাই, পাতা খাওয়া লিয়ে ব্যস্ত।
<laughs> চার দাঁত বয়স।
এটা হচ্ছে চার দাঁত ভাই। জি জি জি
বয়স হিসাবে গ্রোথটা অনেক ভালো আছে।
জি জি ভাই, এটা গাব গ্যারান্টি ভাই।
গাবের ক্ষেত্রে গ্যারান্টি থাকবে?
জি জি, এটা সাড়ে তিন মাস প্লাস, এটা গাব গ্যারান্টি লিখিত দেবো ভাই।
কি কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাটা দিয়ে দেখানো আছে। এই দেখেন উলান টুলান শুকায় এগুলো আটা হয়ে গেছে ভাই।
একবার আঠা হয়ে গেছে।
জি জি জি, এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ ভাই।
হাইটে কেমন হবে ছাগলটা? বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি হাইট।
জি জি, বড় ছাগল ভাই। জি
মার্শাল্লাহ, হাইট এবং কোয়ালিটির দিক দিয়ে তো কোনো কথা নাই। আর গাবের ক্ষেত্রে গ্যারান্টি পাচ্ছেন।
জি জি ভাই, এটা গাব গ্যারান্টি ভাই, এটা আমি চালানে লিখিত দিব ভাই।
এটা দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
ভাই দাম চালে তিরিশ বত্রিশ, কিন্তু ওটা না, দাম পড়বে বাইশ হাজার পাঁচশো, মাত্র বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, মাত্র বাইশ হাজার পাঁচশো। ভাই একবার সুপার কোয়ালিটির জিনিস দেখতে পাচ্ছি একটা।
জি ভাই, জি জি ভাই, বিটল বলছে কাকে দেখেলেন, চোখ মিলে দেখেলেন, দেখছেন সেও কত লম্বা দেখেলেন, দর্শক চোখ মিলে দেখেলি।
মাশাআল্লাহ দর্শক, একটা ছাগল প্রায় গরুর সমান লম্বা।
হ্যাঁ, আমার তো মানে একটা বাছুর।
আর এই যে স্বাধীন ভাইয়ের কিন্তু দেখেন এক কাঁধ পর্যন্ত মাথা উঠে যাচ্ছে, হ্যাঁ?
জি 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 ভাই, এর হাইট আছে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ।
চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ইঞ্চি।
হ্যাঁ পঁয়ত্রিশ ইঞ্চি ভাই।
অনেকেই কিন্তু বড় ছাগল সংগ্রহ করতে চান, তারা সংগ্রহ করতে পারবেন।
জি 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 ভাই,
বেশ সুন্দর এবং হাই কোয়ালিটির একটি ছাগল।
জি ভাই।
বয়স কেমন চলে ভাইটা?
ভাই বয়স দেখাই দেবো ভাই, এই যে ছয় দাঁত, ছয় দাঁত।
জি ছয় দাঁত।
আর এই যে উলান পালান দেখাই দি ভাই, এটা কোনো বাঞ্জা ছাগল না, রানিং ছাগল, দেখে নেন, এই যে দর্শক দেখে নেবে।
দেখেন এই যে <laughs> এই যে ছয় দাঁত আট দাঁত এগুলো ওলান দেখে নিতে হবে।
এই দেখেন, এই দেখেন, আমি একটু দেখাই দিই ভাই।
হ্যাঁ এই যে দেখেন, জি একবারে পাতলা হয়ে গেছে, দুধটা একবারে পাতলা হয়ে গেছে।
এই দেখেন, এই দেন, দেখছেন পানি হয়ে গেছে, দুই মাস প্লাস হয়ে গেছে তো ভাই। এই দেন, এই দেন, এই দেন, এই দেন, এই দেন, এই দেন, দেখছেন এগুলা কিন্তু দুধ না, এগুলো একবারে পানি হয়ে গেছে ভাই, দেখছেন?
জি পানির রূপ ধারণ করছে।
জি ভাই,
এরপরেই এটা আঠা হয়ে যাবে।
জি জি, এটা অরিজিনাল নাগরা বিটল পাঠা দিয়ে দেখানো আছে, বিগ সাইজের ভাই।
আচ্ছা আচ্ছা, কদিন হচ্ছে এই পাঁঠা দেখানো ভাই?
আনকমন। জি এটা দুই মাসের উপরে ভাই।
দুই মাস প্লাস।
জি জি ভাই।
ছাগলটা দেখে মন জুড়ায় গেল ভাই।
জি জি ভাই।
হ্যাঁ, আজকে অনেকদিন পরে এত বড় ছাগল নিয়ে আসছে, দেখার মতো একটি ছাগল।
জি জি ভাই। জি জি ভাই।
ভাইজান, এটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাই দর দাম তো চাইলে অনেক, পঁয়তাল্লিশ পঞ্চাশ, কিন্তু ওটা না, দাম পড়বে একই দাম বত্রিশ হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, বত্রিশ হাজার।
জি আমি দিয়ে দিব ভাই, আমার কিনাও কম দিবও কম।
বত্রিশ হাজার টাকা দেওয়া যাবে এটা? মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে।
জি
দর্শক, এই রানিং ছাগলটি যারা সংগ্রহ করতে যাচ্ছেন বিটলের, বত্রিশ হাজার টাকা কিন্তু আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন এবং ছাগলটা একেবারেই সুপার কোয়ালিটির ছাগল। স্বাধীন ভাই মাশাআল্লাহ, একবারে রূপসী ছাগল নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, ময়ূরের মতো লেজ।
জি ভাই। দেখেন নেজ দেখেন, শারীরিক গঠন দেখেন, নেজ দেখছেন, এটা কিন্তু বিটলের খাসির বাচ্চা।
জি, খাসির বাচ্চা না?
জি কিন্তু কস, কিন্তু ভাই কসের মধ্যে উন্নত ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেকে খাসির বাচ্চা পালন করতে চান, বিটল, তোতাপুরি, হরিয়ানা, যে যে জাতেরই পালন করবেন কষ্টটা নেওয়ার চেষ্টা করবেন খাসি।
জি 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 ভাই কস নিবেন আর এগুলো খাসি অল্প রেটের মধ্যে কিনবেন ভাই।
জি,
একটা খাসি যদি আপনি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা দিয়ে কিনেন, কিনে বিক্রি করবেন কয় টাকা?
আচ্ছা আচ্ছা, জি, সেটাও তো কথা।
জি এই জন্য কম রেটের মধ্যে খাসির বাচ্চা সবসময় কালেক্ট করতে হবে ভাই।
কি একটা খাসির বাচ্চা যদি তিরিশ পঁয়ত্রিশ দিয়ে কিনেন তাহলে এটা আপনাকে বিক্রয় করতে হবে।
জি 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 ভাই। হ্যাঁ হ্যাঁ জি ভাই।
এটা বিক্রয় করবেন কয় টাকা দিয়ে?
জি জি অল্প দিয়ে কিনবেন, বেশি বিক্রি করবেন।
বেশি বিক্রি করতে পারবেন।
জি ভাই।
বয়স কেমন চলে ভাইজান এটা?
ভাই বয়স এটা সাড়ে আট মাস।
সাড়ে আট মাস।
জি এটার দরদাম পড়বে তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই? কি বলেন,
জি ভাই আমি দিয়ে দেবো জান, আমার কিনাও কম দিবও কম।
মেয়ে বাচ্চার দাম হয়ে গেল তো ভাই তেরো হাজার পাঁচশো।
জি জি ভাই। জি জি ভাই।
ভাই একবার রূপসী কালারফুল ছাগল দেখতে পাচ্ছি
জি জি ভাই বিটল বলছে কাকে দেখেলেন, চোখ মিলে অরিজিনাল বলছে কাকে দেখেলেন।
মার্শাল্লাহ। দেখেন মা, একবারে মার্বেল চোখ, আর কালার নিয়ে তো কোনো কথাই হবে না।
জি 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 এটা কিন্তু বাচ্চা, কিন্তু সাড়ে ছয় মাসের বাচ্চা।
সাড়ে ছয় মাসের বাচ্চা না?
জি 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 এটা খাসির বাচ্চা ভাই।
এটা খাসির বাচ্চা নাকি ভাই? মার্শাল্লাহ, দেখেন অনেকেই খাসির বাচ্চা সংগ্রহ করতে চান, আর যদি খাসির বাচ্চাটা এত রূপসী হয় সেক্ষেত্রে তো কোনো কথা থাকে না।
চোখটা দেখছেন, চোখ দেখেন, কান দেখেন, নেজ দেখেন। জি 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 আনকমন একটা খাসি হবে ভাই। এই খাসিটা লালন পালন করেন আনকমন হবে ভাই।
আচ্ছা আচ্ছা, খাসি সংগ্রহ ক্ষেত্রে এভাবে দেখে নেবেন যে হাতে পায়ে মোটা আছে কিনা।
জি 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 আর সব সময় খাসির বাচ্চা কেনা সংগ্রহ করবেন ভাই, বড় না কিনে বাচ্চা কিনে মানুষ মান করে এগুলোই তৈরি করে নিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা,
জি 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 না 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 না।
সেক্ষেত্রে এখানে দুই টাকার আপনার মুখ দেখতে পাবেন। আর বড় খাসি কিনলে সেটা তার বড় হওয়ার কিছু, এগুলো অনেক বড় হবে।
জি জি এটার দরদাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা।
ভাইজান, এটার দরদাম কেমন চাচ্ছেন? বাইশ হাজার।
জি
ভাই আবারও কি খাসির বাচ্চা নিয়ে আসলেন?
জি ভাই। না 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 এটা পাঠার বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা।
জি জি এটা কিন্তু হরিয়ানার মধ্যে ভাই। জি
অর্থাৎ একটা ভিডিওতে যেমন আপনারা ছাগল পাবেন, খাসি পাবেন, পাঁঠার বাচ্চাও পাবেন।
জি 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 ভাই।
খামারের জন্য যা কিছু প্রয়োজন সবই স্বাধীন ভাই আজকে ভিডিওতে রাখছে।
জি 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 এটার বয়স আপনার সাড়ে ছয় মাস।
ভাই, এটা বয়স কেমন চলে? সাড়ে ছয় মাসের একটা হরিয়ানা পাঁঠা বাচ্চা ক্রসের মধ্যে।
জি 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 এটা হরিয়ানা পাঠার বাচ্চা, কিন্তু কস। এটা কিন্তু এমন এমন জায়গা গেলে হান্ড্রেড বলার লক্ষণ আছে, দেখছেন কাল কিন্তু ফোল্ডিং হয়ে থাকে, কিন্তু আমার কাছে কস।
আচ্ছা, কানের ভাঁজ আছে এবং চোখের উপরে বর্ডার আসছে, তবে ক্রসের মধ্যে একটা হরিয়ানা পাঁঠার বাচ্চা।
জি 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 এটা সাড়ে ছয় মাস।
বয়স কতদিন চললে ভাই? সাড়ে ছয় মাস।
জি হ্যাঁ হ্যাঁ সব ঠিকঠাক আছে, দেখা দেবো ভাই।
এটার অন্ডকোষগুলো ঠিকঠাক আছে?
এই দেখেন কোনো চেরা ফাটা কিছু নাই ভাই।
অন্ডকোষগুলো একবারে পারফেক্ট আছে।
জি জি জি
পাঠার ক্ষেত্রে এভাবে অন্ডকোষ দেখে নিতে হবে।
জি জি ভাই।
আপনি যেখান থেকে ছাগল কিনেন, যে বৈশিষ্ট্যগুলো আমি বলবো যে ছাগলের ক্ষেত্রে দাঁত, পাঠার ক্ষেত্রে ওলান এবং রানিং ছাগলের ক্ষেত্রে বাট, এটা আপনি দেখে নেবেন, সেক্ষেত্রে আপনি ঠকবেন না।
জি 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 ভাই। জি তেরো হাজার পাঁচশো।
দরদাম কেমন আছে ভাই? তেরো হাজার পাঁচশো।
জি জি ভাই।
স্বাধীন ভাই, একবার বোল্ডার মনে হচ্ছে, হ্যাঁ?
জি জি ভাই, একটা বিটলের কসের মধ্যে একটা পাঠার বাচ্চা।
এত মানে আর বডি এত ইয়ে কেন, মোটা তো রাখেন,
জি হ্যাঁ, অনেক মোটা তাজা ভাই, দেখছেন চেহারা কি লাদুস লুদুস।
একবার লাদুস লুদুস একটা বাচ্চাই বলবো আমি।
জি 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 জি, এটা সাড়ে ছয় মাস প্লাস বয়স ভাই।
জি, সাড়ে ছয় মাস প্লাস বয়স।
জি জি, কেবল বাচ্চা ভাই।
মানে এই পাঁঠাগুলো কত বড় হবে আপনারা তো অনেক ভিডিও দেখেন, অনেক ছাগল দেখেন, দেখলেই বুঝতে পারেন কোয়ালিটি।
জি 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 ভাই।
ভাইজান, এটা বর্তমান অন্ডকোষগুলো একটু দেখাই দেন তো।
জি ভাই। জি জি, সব ঠিকঠাক আছে, দেখাই দেবো।
পাঁঠার তো দেখার কিছু নাই, দেখতেও অন্ডকোষ।
না না, ঠিকঠাক আছে, এই দেখেন কোনো চিরা ফাটা কিছু না ভাই, দেখছেন?
এই যে, এই দেখেন চিরা ফাটা কিছু না, একবারে বাচ্চাটা পাঁঠার মতোই পাঁঠা হবে।
জি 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 ভাই, এটাও অনেক খামারে যে বিটার কিনতে পঞ্চাশ হাজার চল্লিশ হাজার লাগে, তারা এটা নিয়েন, এটা খামারে বিটারও বানাইতে পারবেন ভাই।
খামারে যদি জি জি এক বছর যদি এটাকে দানাদার খাবার দিয়ে পালন করতে পারেন, এক বছর পরে আপনি নিজে এর পরিবর্তন লক্ষ্য করতে পারবেন।
জি জি জি, সেই দুষ্টু। জি জি ভাই, এটার দরদাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
দরদাম কেমন যাচ্ছেন ভাই এটা? চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।